আসসালামু আলাইকুম, কুকিং রেসিপি চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব একটা নাস্তার রেসিপি। দেখতে পাচ্ছেন নাস্তাগুলো দেখতে কতটা লোভনীয় হয়েছে, আর এই নাস্তাগুলো খেতে মাশাআল্লাহ অনেক সুন্দর হয়। বানানো খুবই সহজ, আপনারা স্কিপ না করে পুরো রেসিপিটা দেখে নেবেন। আশা করছি এই নাস্তার রেসিপিটা আপনাদেরকে অনেক বেশি ভালো লাগবে। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, বেল বাটন অন করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। চলুন রেসিপিটা শুরু করি। এখানে দেখুন মিক্সিং বলে আমি নিয়ে নিলাম হাফ কাপ দুধ। দুধটা আমি আগে থেকে জাল করে নিয়েছি। আর এখানে আমি দিয়ে দিলাম একশো গ্রাম টক দই। দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ স্বাদের জন্য। দিয়ে দিচ্ছি এক চামচ বেকিং পাউডার। এবার আমি সবগুলোকে চামচ দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন এই রেসিপিটা খেতে ভীষণই ভালো লাগে, অবশ্যই স্কিপ করবেন না আপনারা। দেখুন খুব ভালোভাবে মেশানো হয়ে গিয়েছে। এখানে দেখুন আমি একটা গাজর গ্রেট করে নিয়েছি, দুটো পেঁয়াজ কুচি করে নিয়েছি, আর অল্প একটু নিয়েছি ক্যাপসিকাম কুচি, চারটে কাঁচা লঙ্কা কুচি আর কিছু ধনিয়া পাতা কুচি। এবার আমি সবগুলোকে দিয়ে দিচ্ছি। চামচ দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। যারা ভিডিওটি দেখছেন একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইক পরবর্তী ভিডিও বানাতে আমাকে অনেক উৎসাহ জাগায়। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি এক কাপ ময়দা। আমি ময়দা দিয়ে দিচ্ছি, আপনারা ময়দার পরিবর্তে আটাও দিতে পারেন। এবার আমি এখানে দিয়ে দিলাম এক চামচ ম্যাগি মশলা আর এক চামচ দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো। লঙ্কার পরিবর্তে আপনারা এখানে চিলি ফ্লেক্স ব্যবহার করতে পারেন, তা আপনাদের টেস্ট অনুযায়ী আপনারা লঙ্কাটা ব্যবহার করবেন। এবার আমি হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নিচ্ছি। এই কাজটা হাত দিয়ে করলে ভালো হবে, আপনারা হাত দিয়ে এইভাবে মেখে নেবেন। এখানে আরও হাফ কাপ ময়দা দিয়ে দিচ্ছি, আবারও খুব ভালোভাবে মেখে নেব। আমার চ্যানেলে আরও অনেক নাস্তার রেসিপি আছে, চাইলে আপনারা আমার রেসিপিগুলো দেখে আসতে পারেন। দেখুন খুব ভালোভাবে মেখে নিলাম। এরকম একটু সফট করে মেখে নিতে হবে, তাতে করে নাস্তাগুলো অনেক সুন্দর হবে। আমি হাতটা পরিষ্কার করে নেব। এবার এখানে দেখুন নিয়েছি সয়াবিন তেল। এবার আমি হাতে তেল মাখিয়ে নিচ্ছি। যেহেতু এটা নরম, তো এইভাবে আপনারা হাতে খুব ভালোভাবে তেল মাখিয়ে নেবেন। এভাবে অল্প অল্প নিয়ে তৈরি করে নিতে হবে নাস্তাগুলো। কিছুটা নিয়ে এইভাবে সুন্দর করে আমি গোল করে নিচ্ছি। দেখুন এই নাস্তাটা তৈরি হয়ে গিয়েছে। তা আপনারা এখানে তেল মাখিয়ে নিয়ে কিন্তু নাস্তাগুলো তৈরি করবেন, নাহলে হাতে লেগে যেতে পারে।
তা আমার পছন্দ মতো শেপে আমি তৈরি করে নিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতো শেপে তৈরি করে নেবেন। তো দেখুন আবারও আপনাদেরকে তৈরি করে দেখিয়ে দিচ্ছি। তো এইভাবে সব নাস্তাগুলো আমি তৈরি করে নেব। দেখুন একইভাবে সব নাস্তাগুলো আমি তৈরি করে নিয়েছি। এবার এগুলোকে ভেজে নিতে হবে। গ্যাস অন করে কড়াই দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি এখানে সয়াবিন তেল। তেল মিডিয়াম গরম করে নেব। দেখুন তেল মিডিয়াম গরম হয়ে গিয়েছে। এবার গ্যাসের আঁচটা মিডিয়ামে করে দিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি নাস্তাগুলো। এ পর্যায়ে গ্যাসের আঁচ বাড়ানো যাবে না, গ্যাসের আঁচটা লো থেকে মিডিয়ামে রাখতে হবে। তো কড়াইয়ে যতটা ধরবে ততটা আমি দিয়ে দিচ্ছি। দেখুন নাস্তাগুলো দিয়ে দিলাম। এইভাবে উপর দিয়ে একটু তেল দিয়ে দিচ্ছি। গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে নাস্তাগুলো আমি সুন্দর করে ভেজে নেব। দেখুন নাস্তাগুলো আমি কিছুক্ষণ ভেজে নিলাম। এবার আমি উল্টে দিচ্ছি। তো এইভাবে নিচের পাশটা আপনারা একটু ভেজে নেবেন, তারপরে উল্টে দেবেন। যারা আমার রেসিপি প্রথম দেখছেন, যদি আপনাদেরকে ভালো লাগে তো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। বেল বাটন অন করে রাখবেন, তাতে করে আমি যখনই ভিডিও আপলোড করব আপনারা সবার আগে নোটিফিকেশান পেয়ে যাবেন। যারা সাবস্ক্রাইব করে সাথে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখুন নাস্তাগুলো আমি সুন্দর করে উল্টে পাল্টে ভেজে নিলাম। তো এই নাস্তাগুলো প্রায় পাঁচ মিনিট মতো সময় লেগেছে ভাজতে, তো আপনারাও কিন্তু সময় নিয়ে ভেজে নেবেন। দেখুন নাস্তাগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতে খুবই ভালো লাগে এই নাস্তাগুলো। বাকি যে নাস্তাগুলো আছে সেগুলো আমি একইভাবে ভেজে নেব। আমি সবসময় আপনাদেরকে সহজ রেসিপিগুলো দেওয়ার চেষ্টা করি। তা আমার রেসিপিগুলো আপনাদেরকে কেমন লাগে অবশ্যই চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। দেখুন বাকি নাস্তাগুলো আমি দিয়ে দিলাম, এগুলো আমি সুন্দর করে ভেজে নেব। দেখুন এই নাস্তাগুলো আমি সুন্দর করে উল্টে পাল্টে ভেজে নিয়েছি, এগুলোকে আমি তুলে নিচ্ছি। তো এইভাবে আপনারা নাস্তাগুলো ভেজে নেবেন।
তো সব নাস্তাগুলো আমি ভেজে প্লেটে তুলে নিয়েছি। আর দেখতে কতটা লোভনীয় হয়েছে দেখুন। খেতে এই নাস্তাগুলো ভীষণই সুন্দর হয়। এই নাস্তাগুলো আপনারা সকালে বা বিকেলে তৈরি করে খেতে পারেন। বাচ্চাদের স্কুল টিফিনও আপনারা এই নাস্তাগুলো দিতে পারেন, ওরা কিন্তু খুবই মজা করে খেয়ে নেবে। দেখুন আপনাদেরকে নাস্তা আমি ভেঙে দেখাচ্ছি। দেখুন ভেতরটা কত সুন্দর হয়েছে, নরম এবং ওপরটা কিন্তু মুচমুচে হয়, খেতে খুবই ভালো লাগে। তো এইভাবে আপনারা সস দিয়ে খেতে পারেন। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। একটা লাইক দিয়ে যতটা সম্ভব শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।